যৌবনেরই ফুল বনে মধু জমেছে, মধু জমেছে, যৌবনের ফুল বনে মধু জমেছে, মধু জমেছে। গুনগুনিয়ে নীরজ ভ্রমর কাছে এসেছে, গুনগুনিয়ে নীরজ ভ্রমর কাছে এসেছে, বড়ই মাতাল করেছে। যৌবনের ফুল বনে মধু জমেছে, মধু জমেছে। না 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 ভোমরা মধু অমন করে দেখো না, না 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 ভোমরা মধু অমন করে দেখো না, না না না। ফুলেরা করবে লবলবে, ফুলেরা করবে লবলবে, মাতাল করেছে। যৌবনের ফুল বনে মধু জমেছে, মধু জমেছে।
কি হলো আমার এই অসময়ে ব্রহ্মা ধ্যান করিয়া ভঙ্গ করিয়াছ অপরাধ? কে তুমি রমণী এই ব্রহ্মা ধ্যান করিয়া ভঙ্গ করিয়াছ অপরাধ? এসো এসো রমণী এসো, আলিঙ্গনে আলিঙ্গনে দীপ্ত করা। কোথায় পালাবে রমণী? এসো এসো রমণী, আলিঙ্গনে দীপ্ত। কোথায় পালাবে রমণী? এসো রমণী এসো, আলিঙ্গনে আলিঙ্গনে তৃপ্ত করো। আহ, কি শান্তি, কি তৃপ্তি! কিন্তু কিন্তু এ কি হলো আমার? ব্রহ্মার ব্রহ্মশক্তি হইল স্খলন। কার পরশে হইল এই ব্রহ্মশক্তি স্খলন? বলে দাও কে তুমি, বলে দাও যার পরশে হইল এই ব্রহ্মশক্তি স্খলন, কে তুমি নারী?
হে ব্রহ্মার নবী, নহি আমি মায়াবিনী, ইন্দ্রের অপ্সরী আমি। নাম আমার মেনকা সুন্দরী।
কি করিলে মানে যায়, কি করিলে তোমার উপরে চাইলে এই ব্রহ্মশক্তি স্খলন? কিন্তু আমি এই ব্রহ্মশক্তি এখন কি করি? হয়তো হয়তো দেখা যায় স্বর্গ, একে আমি স্বর্গে স্বর্গে যদি এই ব্রহ্মশক্তিকে নিক্ষেপ করি, স্বর্গ দেবতা নষ্ট হয়ে যাবে, সমস্ত নষ্ট হয়ে যাবে। এই ব্রহ্মশক্তি আমি এখন কি করি? হয়তো হয়তো দেখা যায় সমুদ্র মধ্যে, একে আমি সমুদ্রে নিক্ষেপ করি, সমুদ্রের জল স্থগিত হয়ে যাবে। না না, ব্রহ্মশক্তি এখন কি করি? বলে দাও, বলে দাও প্রভু, বলে দাও, এই ব্রহ্মশক্তি আমি এখন কি করি? হয়তো হয়তো দেখা যায় ইন্দ্রের মানস সরোবর ফুটিয়াছে অসংখ্য অসংখ্য পদ্ম। তাই তো এই ব্রহ্মশক্তি আমি একটি পদ্মের উপর রেখে যাবো, যাবো আমি সেই ব্রহ্ম।
বাহ, চমৎকার চমৎকার কি প্রাকৃতিক দৃশ্য! আহারে, কি সুন্দর দেখলাম, কি সুন্দর দেখলাম এই প্রাকৃতিক দৃশ্য। ওই না দেখা যায় অদূরে ইন্দ্রের মানস সরোবর। ওই ইন্দ্রের মানস সরোবরে কেমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ওই নদীর কলৌ কলস কেমন সুন্দর ভাবে বেয়ে চলেছে। পাখির কুহু কুহু কুঞ্জন কেমন সুন্দর ভাবে দোলা দিয়ে ডাকছে। ওই ভ্রমর ভ্রমরীরা তারা ফুলের মধু খেয়ে বেড়াচ্ছে। এরই মাঝে দেখতে পাই ওই অদূরে অদূরে ইন্দ্রের মানস সরোবর। আমি যাব, আমি যাব, দেখব ওই ইন্দ্রের মানস সরোবর থেকে আমি কিছু চয়ন করতে পারি কি না।
বাহ, এই তো সেই ইন্দ্রের মানস সরোবর। এখানে এক এক করে অসংখ্য পদ্মপুষ্পের বাগান। বাহ, কি সুন্দর, কি সুন্দর এই বাগান। ওই এক এক করে অসংখ্য পদ্মপুষ্প ফুটে রয়েছে। ওর মধ্যে একটি পদ্মপুষ্প আমি আমার হস্তে করে চয়ন করে নেব। আয়না, আয়না, আয়নারে পুষ্প, আমি তোকে আমার হস্তে করে চয়ন করে, না না, এই পুষ্প নয়, ওই দেখা যায়, ওই দেখা যায় একটি সুন্দর পুষ্প পদ্ম। ওই পুষ্পটি আমি আমার হস্তে করে চয়ন করে দেব। আয় পুষ্প আয়, আমি তোকে আমার হস্তে করে আমি চয়ন করে নিলাম। আহারে, কি সুন্দর এই পদ্ম পুষ্প। আহারে, ওরে পুষ্প, আজকে যখন আমি তোকে চয়ন করেছি, আজ থেকে আমি তোকে নতুন নামকরণ দেব। আজ থেকে তোর নাম হবে পদ্মকলি। শোন পুষ্প শোন, আজ থেকে নাম হবে তোর পদ্মকলি। তোকে আমি নিয়ে যাব অনেক দূরে, যেখানে থাকবি শুধু তুই আর আমি। আমি তোকে নিয়ে যেতে যেতে কি বলবো জানি, ওরে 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 পদ্মকলি, তোরে আমি নয়ে যাব যোগ্যতে। তুই যে আমারি কত আপন, তোরে আমি নয়ে যাব যোগ্যতে। ওরে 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 পদ্মকলি, তোরে আমি নয়ে যাব যোগ্যতে। তুই যে আমার কত আপন, তোরে আমি নয়ে যাব যোগ্যতে।
কুড়ি থেকে ফুল হয়ে ফুটবি তুই এবার ঝরে, তোরে আমি নয়ে যাব ঝোঁকেতে। কুড়ি থেকে ফুল হয়ে ফুটবি তুই এবার ঝরে, তোরে আমি নয়ে যাব ঝোঁকেতে। ওরে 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 পদ্ম কলি, তোরে আমি নয়ে যাব ঝোঁকেতে। ওরে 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 পদ্ম কলি, তোরে আমি নয়ে যাব ঝোঁকেতে। মন সরোবরে তোরে ফুটবি তুই এবার ঝরে, তোরে আমি নয়ে যাব ঝোঁকেতে। ওই মন সরোবরে তোরে ফুটবি তুই এবার ঝরে, তোরে আমি নয়ে যাব ঝোঁকেতে। ওরে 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 পদ্ম কলি, তোরে আমি নয়ে যাব ঝোঁকেতে। তুই যে আমারই কত আপন, তোরে আমি নয়ে যাব ঝোঁকেতে। তুই যে আমারই কত আপন, তোরে আমি নয়ে যাব ঝোঁকেতে। ওরে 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 পদ্ম কলি, তোরে আমি নয়ে যাব কেটে। চল পুষ্প চল, আমি তোকে নিয়ে যাব অনেক দূরে, যেখানে থাকবি শুধু তুই আর আমি। চল পুষ্প চল, আমি তোকে নিয়ে যাব ওই নহুষের যজ্ঞাগার মাঝে। দেখি চল, তোরে কোনো কাজে লাগাতে পারি কি না।